আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। বাচ্চারা, আমরা নুরানি কায়দায় তো আজকের হবে অক্ষর পরীক্ষা। তা, ত, সা, সিন, হা, সাদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, ضاد, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। একক অক্ষরের সাথে সংযুক্ত আকৃতি। একক অক্ষরের সাথে সংযুক্ত অক্ষরের আকৃতি। আলিফ, আলিফ অন্যরূপে আলিফ, আলিফ, বা, বায়ের অন্যরূপে বা, বা, তা, তায়ের অন্যরূপ তা, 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 জিম, জিমের অন্যরূপ জিম, দাল, দালের অন্যরূপ দাল, আইন, আইনের অন্যরূপ আইন, আইন, ফা, ফায়ের অন্যরূপ ফা, ফা, কাফ, কাফের অন্যরূপ কাফ, কাফ, লাম, লামের অন্যরূপ লাম, লাম, মিম, মিমের অন্যরূপ মিম, মিম, নুন, নুনের অন্যরূপ নুন, নুন, হা এর অন্যরূপ হা, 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 হামজা, হামজার অন্যরূপ হামজা, হামজা, ইয়া, ইয়ার অন্যরূপ ইয়া, ইয়া।